সুপার ক্লাসিকো হতে আর দুদিন বাকি আছে। আগামী ছাব্বিশ মার্চ বাংলাদেশ সময় ভোর ছয়টায় মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল এবং আর্জেন্টিনার। এই ম্যাচে আর্জেন্টিনার সামনে একটা সহজ সমীকরণ রয়েছে, যেটা মিললে আর্জেন্টিনা এই ম্যাচের মধ্য দিয়ে দু বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে। সেটা হলো, ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা যদি এক পয়েন্ট কিংবা তিন পয়েন্ট পায়, অর্থাৎ ড্র কিংবা জয় পেলেই আর্জেন্টিনা বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে। ব্রাজিলের বিপক্ষে হার নয়, আর্জেন্টিনাকে পেতে হবে জয় কিংবা ড্র, অর্থাৎ পরাজিত না হলেই আর্জেন্টিনা এই ম্যাচটার মধ্য দিয়ে দু বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে। অন্যদিকে ব্রাজিলের এখনও প্রয়োজন অন্তত নয় পয়েন্ট। এই ম্যাচে জিতলে ব্রাজিলের প্রয়োজন হবে আরও অন্তত ছয় পয়েন্ট। বিশ্বকাপের মূল পর্বে পা রাখতে হলে ব্রাজিলকে অন্তত আরও নয় পয়েন্ট অর্জন করতে হবে। তাই আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলকে জিততে হবে। এই জয়ের পর আরও অন্তত ব্রাজিলকে পেতে হবে ছয়টা পয়েন্ট। তার মানে ব্রাজিলের হাতে বাকি থাকবে চার ম্যাচ। সেই চার ম্যাচ থেকে ছয় পয়েন্ট অর্জন করতে হবে ব্রাজিলের, যদি আর্জেন্টিনাকে এই ম্যাচে ব্রাজিল পরাজিত করতে পারে। তাই আর্জেন্টিনার সামনে সমীকরণটা একেবারেই সহজ, তবে ব্রাজিলের জন্য পথটা কিছুটা কঠিন।